ব্যারাকপুরে বেসরকারি হাসপাতালে ঢুকে চিকিৎসক, স্বাস্থ্যকর্মী এবং নার্সকে শাসানি দেওয়ার ঘটনায় আদালতে আত্মসমর্পণ করে জামিন পেলেন বিজেপি নেতা কৌস্তভ বাগচী। আমি আরো বিস্তারিত এই নিয়ে জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি সমীরণ পালের সঙ্গে। সমীরণ।
শুভ্রজিৎ, গত পয়লা জুলাই ব্যারাকপুরের সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে এক রোগীর মৃত্যুর ঘটনার পর বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচী তার সহযোগীদের নিয়ে যায় এবং তার বিরুদ্ধে অভিযোগ ওঠে চিকিৎসক এবং নার্স এবং স্বাস্থ্যকর্মীদের তিনি নিগ্রহ করেছেন। এই মর্মে ঠিক তার পরের দিন মোহনপুর থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগ পাওয়ার পর তার পরের দিনই মোহনপুর থানার পুলিশ তাকে থানায় তলব করেছিল, কিন্তু তিনি ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি হাজির হাজিরা দেননি। আগামীকাল অর্থাৎ আট তারিখ সকাল এগারোটার সময় মোহনপুর থানায় তাকে হাজির হতে নির্দেশ দেওয়া হয়েছিল। ঠিক তার আগে আজ সোমবার তিনি ব্যারাকপুর মহকুমা আদালতে আত্মসমর্পণ করেন এবং আদালতে গিয়ে তিনি জানান যে যে এফআইআর মোহনপুর থানার পক্ষ থেকে করা হচ্ছে সেখানে কারোর নাম দেওয়া হয়নি এবং এই অভিযোগ অবান্তর এবং অমূলক। সেই ভিত্তিতে আজকে তাকে ব্যারাকপুর মহকুমা আদালত তার জামিন মঞ্জুর করে এবং আগামী দশই ডিসেম্বর তাকে ফের আদালতে হাজির হতে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে গতকালই তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবের কাছে তিনি চিঠি লিখেছিলেন এবং রাজ্যের স্বরাষ্ট্র সচিব এবং ডিজি এবং পুলিশ কমিশনারের কাছে চিঠি লিখেছেন যে বারংবার তার বাড়ির সামনে তৃণমূলের তরফ থেকে বিক্ষোভ দেখানো হচ্ছে এবং তার ফলে তার বাড়ির এবং তার পরিবারের সদস্যদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। এই নিয়ে তিনি সরব হয়েছিলেন। ঠিক তারপরেই আজকে তিনি আদালতে আত্মসমর্পণ করেন এবং আদালত তার জামিন মঞ্জুর করেছে। শুভ্রজিৎ।
ধন্যবাদ সমীরণ। আমি আরেকবার আপনাদের বলবো, যে বিষয় ছবি ভাইরাল হয়েছিল রীতিমতন ব্যারাকপুরের এই যে বেসরকারি হাসপাতাল, সেখানে রোগী মৃত্যুর ঘটনার প্রতিবাদ করতে গিয়ে চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীকে শাসানি দেওয়ার ঘটনায় আদালতে আত্মসমর্পণ করে জামিন পেলেন কৌস্তভ বাগচী। পরের খবরে আসবো, আদালতে স্বস্তি পেলেন শান্তনু সেন। শান্তনু সেনের দু বছরের জন্য তার যে রেজিস্ট্রেশন রাজ্য মেডিকেল কাউন্সিল বাতিল করে দিয়েছিল, তারপর কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন শান্তনু সেন, সেইখানে স্বস্তি পেলেন তিনি। মেডিকেল কাউন্সিলের যে নির্দেশ তা খারিজ হয়ে গেল। আদালতের নির্দেশ, লেটার হেডে ডিপ্লোমা ফেলোশিপ হিসেবে পরিচয় দিতে হবে। কাউন্সিলের রেজিস্ট্রেশন না করিয়েই বিদেশি ডিগ্রি ব্যবহারের অভিযোগ ছিল শান্তনু সেনের বিরুদ্ধে। অভিযোগের শুনানি শেষ হওয়ার পর তার রেজিস্ট্রেশন দু বছরের জন্য সাসপেন্ডের সিদ্ধান্ত নেয় কাউন্সিল। মামলাকারীকে আবার শুনানির সুযোগ দিতে হবে, তাকে তার বক্তব্য বলার জায়গা দিতে হবে। কি কারণে সাসপেন্ড সেটারও উল্লেখ নেই। নন স্পিকিং নির্দেশ, কি অভিযোগ সেটাও জানানো হয়নি মামলাকারীকে, জানালো হাইকোর্ট। কি কারণে কাউন্সিল স্বতঃপ্রণোদিত পদক্ষেপ নিল সেটাও জানাতে হবে মামলাকারীকে বলে নির্দেশ।
আজকে সোমবারই মহামান্য হাইকোর্ট মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে আরও একবার এই অনৈতিক বেআইনি, দুর্নীতিগ্রস্ত, প্রতিহিংসা পরায়ণ, অপরাধ মনস্ক মানুষটি আরও একবার মহামান্য আদালতের কাছে যোগ্য জবাব পেয়েছে। এবং আপনারা ইতিমধ্যেই হয়তো জেনেছেন যে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সেই অনৈতিক রায়কে টোটালি বাতিল করে দিয়েছেন, টোটালি সেট অ্যাসাইড করে দিয়েছেন। এবং আমি যেভাবে প্র্যাকটিস করছিলাম সেভাবে প্র্যাকটিস করতে পারবো। আমার যে এফআরসিপি কোয়ালিফিকেশান নিয়ে মিথ্যা অভিযোগ তোলা হয়েছিল, মাননীয় বিচারপতি পরিষ্কারভাবে বলেছেন আপনি এফআরসিপি যেভাবে লিখতেন সেভাবে লিখতে পারবেন, ফুল ফর্মটা আপনি লিখবেন। সুতরাং ঠিক যেভাবে অন্যায়ভাবে আনকনস্টিটিউশনালি নিয়ম বহির্ভূতভাবে আমার আইএমএ ইলেকশনকে অবৈধ ঘোষণা করেছিল এবং মহামান্য আদালতের কাছে একটি জোর তামাচা খেয়েছে, আজকে আবার অনৈতিকভাবে ঘোষিত সিদ্ধান্ত মহামান্য আদালত রদ করে দেওয়ার মধ্যে দিয়ে আবার একটা যোগ্য জবাব তিনি পেলেন।